বিয়ে মানেই একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি আর জমিয়ে খাওয়া দাওয়া পুরোটাই শেয়ার করব তোমাদের। তবে আমরা কিন্তু বরযাত্রী যাচ্ছি ট্রেনে করে, আর অনেকেই কিন্তু আমরা ট্রেনে যাচ্ছি আর ট্রেনে চড়ে বসেছি। কতটা দূর বিয়ে সবই জানতে পারবে। আর মন্দিরটা দেখে তোমরা বুঝতেই পারছো আছি হলো চাকদা স্টেশনে। আর চাকদায় নেমে আমরা খানিকটা ওয়েট করছিলাম, কারণ ট্রেনে তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ওরা একটু পরে আসবে, যার জন্য। আর বরযাত্রীর গাড়ি যাবে না, আমরা চলে যাব, সেটাই বা কেমন হয়, আর সেটা তো কখনো সম্ভবই নয়, যার জন্য আমরা এখানেই অপেক্ষা করছিলাম আর টুকটাক এটা ওটা দেখছিলাম। তারপর বরযাত্রীর গাড়ি যেই চলে এলো আমরাও চলে এলাম, একদম পাশেই ছিল, যার জন্য বেশি সমস্যা হয়নি। আর দেখতে পাচ্ছ যেহেতু বিয়ে বাড়িতে আমরা মানে সব ভাই বোনরা এক জায়গায় আছি আর সবাই ট্রেনে করে আসতে চাচ্ছে, আর সেখানে আমি একা ভাইয়ের সাথে চলে আসবো সেটা ভালো দেখায় না, যার জন্য বললাম ঠিক আছে আমরা সবাই মিলে ট্রেনেই যাব, যার জন্যই ট্রেনে আসা, না হলে কিন্তু ভাইয়ের সাথেই আসতাম। আর দেখতে পাচ্ছ আমাদের বেশ কয়েকটা বাস কিন্তু ভাড়া করেছিল, 5টা, তাও এসি লাগানো ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু সবাই তো উঠতে পারে না বাসে, সবার দিকেই তাকাতে হয়। তারপর দেখতে পাচ্ছ ভাইয়ের শাশুড়ি মা বরণ করছে, আর নতুন জামাই বুঝতে পারছো নানান রকমের রীতি রেওয়াজ থাকে, যেমন শালিদের পা ধোয়ানো, জুতো মানে লুকানো, কত কিছু থাকে। আর এই সব আনন্দগুলোর জন্যই কিন্তু কোর্ট ম্যারেজের বিয়ের থেকে এই যে অ্যারেঞ্জ ম্যারেজে এত মানুষ আনন্দ পায়, আর যেটা ভালো লাগে বেশ, সমস্ত ফ্যামিলি এত সুন্দর আনন্দ করে, আর একটা সবাই এক জায়গায় হয়, আর এই আনন্দগুলো কিন্তু আলাদাই একটা অনুভূতি। সবাই কিন্তু মানে হয় না তত্ত্ব নিয়ে যাচ্ছে। আর এখানে শালি কিন্তু পা ধোয়াচ্ছে জামাইবাবুকে, এখানে তার কিছু ডিমান্ড থাকে, তো যেগুলো হয়ে থাকে আমাদের বাঙালি বিয়েতে। যাই হোক, উপরের দিকে আমি যাচ্ছি টুকটুক করে, তোমাদের সাথে উপরটা শেয়ার করি। এখানে হলো মানে ছাদনা তলাটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমি চলে এলাম নতুন বউয়ের কাছে। আর নতুন ভাই বউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের কাছে কিন্তু আমাদের ভাই বউ খুব সুন্দর হয়েছে। আর লাল বেনারসিতে টুকটুকে একদম নতুন বউ লাগছে। আর ভাই বউয়ের সাথে কয়েকটা ভাবলাম ছবি তুলে নিই এই সুযোগে, যেহেতু সবাই নিচে ভীষণ ব্যস্ত আর সবাই চলে এলে তখন ছবি তুলতে ভালো লাগবে না। এখানে মায়ের সাথে আর বোনের সাথে কয়েকটা ছবি তুলে নিয়ে এখানে ব্যাস একটু খাওয়া দাওয়ার পর্ব সারতে এলাম, টিফিন করা। তো এখানে কয়েকটা পকোড়া খেলাম, তারপরে যা হয় আর কি। এখানে পাইনাপেল জুস ছিল, এমনি নর্মাল যে সফট ড্রিঙ্কসগুলো ছিল, তো এইগুলো সমস্ত কিছু একটু মানে সব কিছু খাইনি, একটু একটু ট্রাই করলাম। আর ফুচকা ছিল, ওসব আমি খাইনি। তারপরে ভাইয়ের কাছে, ভাই বসে গেছে ছাদনাতলায়, যেহেতু বিয়ে এবার মানে কি বলো তো 9টার সময় লগ্ন ছিল, যার জন্য সমস্ত কিছু তাড়াহুড়ো। আর তারপর নিচে চলে এলাম, নিচে এখানে চিকেন কাবাব ছিল, একটুখানি ট্রাই করলাম, এটা বেশ ভালোই ছিল পুদিনার চাটনির সাথে। তারপরে এখানে একটু আইসক্রিম ছিল, আর এই আইসক্রিমগুলো আমার ভালোই লাগে, তার জন্য টুকটাক করে একটু খেয়ে নিলাম। আর তারপরে আবার উপরে চলে এসেছি। আর উপরে এখন কি হচ্ছে বলো তো, শুভ দৃষ্টির পর্ব। আর যেটা হলো সত্যি খুব সুন্দর করেছে এরা। মানে হয় না যে অনেকে লজ্জা পায় ঠিকমতো, মানে শুভ দৃষ্টিটা মানুষের সামনে তাকাতে পারছে না, কিন্তু মানে আমাদের কিন্তু ভাই বলো ভাই বউ বলো বেশ সুন্দর করে মজা নিয়েই করেছে, আর যেটা ভালো লাগলো দেখতে। না হলে অনেক সময় না মুখ কালো করে থাকা, নজর মানে তাকাচ্ছে না, যদিও আজকাল সেটা হয় না, অনেক পুরোনো আমলে হতো, তাকাতে ভয় পেত। আজকাল কিন্তু সবাই কিন্তু মানে ভালোবেসেই জানে যে ফটোগ্রাফার পাশে আছে, ওরাই বলে দেবে এইভাবে পোস্ট না ওইভাবে, মানে সে কথা আছে না, ব্রাহ্মণের থেকে ফটোগ্রাফারের কথা কিন্তু আজকাল বেশি শুনতে হয়। ফটোগ্রাফার বলবে কাপড়টা তোলো, এরকম করে তাকাও, সেগুলো কিন্তু পোস্ট নিতে হবে, না হলে ভিডিও ভালো হবে না। তাই আগেকারের মতো কিছুই কিন্তু আজকালকার বিয়েতে তোমরা পাবে না। আজকাল পুরোহিতের কথা কম, ফটোগ্রাফারের কথা বেশি শুনতে হয়। তারপর আমরা নিচে চলে এলাম, আর নিচে এসে ভাবলাম একটু খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই, কারণ আমাদের কিন্তু আবার লাস্ট ট্রেনে বেরোতে হবে। তো নিচে এসে খেতে বসি। পদ্ম পাতা পেয়ে তো আমি ভীষণ খুশি। আর পদ্ম পাতায় ছিল পনির পাসিন্দা, যেটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল, কিন্তু এগুলো খেলে পেটটা ভরে যায়। আর তার সাথে চাটনি ছিল, তারপর নান ছিল, তারপর ছোলে মশলা ছিল, যাই বলো সমস্ত কিছু ভালো ছিল। তারপর আমরা একটু খাওয়ার পরে ভাবলাম একটু রেস্ট করি, কারণ সমস্ত কিছু খাবো না তাহলে লাস্টের খাবারগুলো খেতে পারবো না। তারপরে দেখলাম যে আছে সাদা ভাত আছে, দই কাতলা আছে, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, অনেক কিছু ছিল। তো আমরা ওইসব কিচ্ছু খাইনি, একবার লাস্টে চলে আসলাম চিংড়িতে। তো ফ্রাইড রাইস নিলাম, সাদা ভাত নিইনি, ওর সাথে একটু চিংড়ি খেলাম। ততক্ষণে আবার চলে আসলো মাটন। ব্যাস মাটনের সাথে একটু খাওয়া দাওয়া সারলাম। তারপরে যা হয় আজকাল বিয়ে বাড়িতে বুঝতেই পারছো, মিষ্টি দই পড়ার আগে সবে পিছনে চলে আসে, কিছু করার নেই, এত লোকের নিমন্ত্রণ হয় তো পিছনে আসতেই হয় মানুষকে, কারণ ওই টেবিল ধরা ব্যাপার। তারপরে একটা পান খেয়ে ব্যাস তারপরে আবার উপরে চলে এলাম। আর উপরে এসে তারপরে দেখছি সাত পাক ঘোরা হচ্ছে। আর সাত পাক ঘোরা মানে বুঝতেই পারছি এটা ভীষণ আনন্দের হয়। আর তারপরে সিঁদুর দান, তো সিঁদুর দানের পিছনে যে আনন্দটা হয় সেটাও কিন্তু বেশ ভালো। আর সিঁদুর দান মানে বিয়ের পর্ব শেষ। তো ভাবলাম চলো বিয়েটা যেহেতু হয়ে গেছে আমরা লাস্ট ট্রেনটা ধরে বাড়ি চলে আসি। তারপর আমরা স্টেশনে চলে এসেছি, শুধু আমরা না, আমাদের সাথে আরও অনেকে ছিল।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা।
তো তারপরে দেখতে পাচ্ছি এখানে মানে এই রাত 1:30টার সময় এমন একজন মানুষ যদি আমাদের সাথে থাকে, আমাদের কিন্তু সময়টাও বেশ পার হয়ে যায়। ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, বেশ সুন্দর টাইম পাস হয়ে গেল। তারপর মনা দেখো ঘুমিয়েই পড়েছে, আর বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, রাতে কিছু শেয়ার করবো না, নেক্সট দিন আবার ব্লগ শেয়ার করবো। তো ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।